পশ্চিম চন্দ্রপুর এলাকায় অবস্থিত নর্থ পয়েন্ট স্কুল প্রাঙ্গণে পশ্চিম চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সদস্য সদস্যদের নিয়ে একটি শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। একত্রিশে আগস্ট শনিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পশ্চিম চন্দ্রপুর এলাকায় অবস্থিত নর্থ পয়েন্ট স্কুল প্রাঙ্গণে এই শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে পশ্চিম চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের এগারো জন নির্বাচিত সদস্য সদস্যরা শপথ গ্রহণ করে, যেখানে পশ্চিম চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসাবে শ্রীমতী ঝুমা সূত্রধর এবং উপপ্রধান হিসাবে শ্রী প্রান্তোষ দেব শপথ গ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন বিজেপির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ সহ উক্ত এলাকার স্থানীয় বিজেপি নেতৃত্বরা ও ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।